আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস আজকে এগুলো সব ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে দিব। টু পিস ওড়না সহ টু পিস হিসাবে গাউন পাবেন, একদম অফার প্রাইসে দিয়ে দিব। মানে ওয়ান পিসের দামে কিন্তু টু পিস পেয়ে যাবেন। এগুলা স্টক লিমিটেড, খুব অল্প পরিমাণে আছে, দুই একটা প্রিন্ট মানে একটু বেশি আছে আর দুই একটা খুবই কম আছে, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন এগুলো বিয়াস। কাপড়গুলো হবে একদম ডাবল জর্জেটের মধ্যে, চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে গলার ডিজাইনটা, কোমরে হিউজ পরিমাণ কুচি আছে, ভিতরে একটা সুন্দর সফট সিল্ক কাপড় ইনার করা আছে এবং নিচে কিন্তু চমৎকার ঘের আছে যথেষ্ট পরিমাণে। আর হচ্ছে নিচের দিকে সম্পূর্ণ পমপমের লেস করা আছে, সামনে পেছনে রাউন্ড ভাবে কিন্তু ফুললি ফুল এই লেসটা করা থাকবে আপনার, অনেক পরিমাণে ঘের আছে। আর হাতার ডিজাইনটা হবে এটা খুব সুন্দর, এই যে সেম ভাবে হাতায় কিন্তু এই যে পমপমের লেসটা করা আছে, ফোর কোয়ার্টার হবে হাতা। হ্যাঁ, একটু ব্যাক পার্ট দেখাবো, একটু একটা ব্যাক পার্ট দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে সেম কুচি হবে, সেম প্রিন্ট, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে হবে। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এগুলো ছয়ত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। লম্বা আছে পঞ্চাশ, লম্বা আছে এটা পঞ্চাশের মতো। আর এটা হচ্ছে ওড়নাটা, সেই হিজাবটা পাচ্ছেন, এই যে সেম কাপড়ের একটা ম্যাচিং হিজাব পাচ্ছেন, খুব সুন্দর। চারপাশে পমপমের লেসটা করা আছে। এগুলা বারোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল মার্কেটে সেল হয়, যে কোয়ালিটির গাউন, যে কাপড়, কারণ এখানে নিচে লেস করা আছে, পমপমের লেস, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এটা এটা হচ্ছে কাছাকাছি আরেকটা কালার, সেম প্রিন্ট ছিল, কালারটা একটু চেঞ্জ ছিল, একটু খেয়াল করে স্ক্রিনশটগুলো নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। সাথে সেম হিসাব পাচ্ছেন। প্রাইস দিব কত এখন? সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। সাতশো পঞ্চাশ টাকা টু পিস, মানে এরকম একটা লং হিসাবে গাউন কোথাও পাবেন না। হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশের গাউন না, হাজার পঞ্চাশের গাউন দিচ্ছি আমরা। এগুলো হাজার পঞ্চাশ বারোশো পঞ্চাশ সেল হয়েছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ঠিক আছে, একদম অফার দামে দিব। আরও কিছু কালার প্রিন্ট আছে, চলুন আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা আবার আরেকটা ডিজাইন, ঠিক আছে, খুব সুন্দর। এটাও লং হবে পঞ্চাশ, এখানে সুন্দর করে শো বাটন করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ভিতরে একটা সফট সিল্ক কাপড় ইনার করা আছে। এটা হাতাটা হবে আবার স্মুথ করা আছে খুব সুন্দর করে। এটা ফোর কোয়ার্টার হবে, লম্বা আছে পঞ্চাশ, ভিতরে ম্যাচিং একটা সুন্দর সফট ইনার করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। আর এটাও সেম একটা হিজাব পাবেন, সাথে সেম একটা হিজাব পেয়ে যাবেন, সেম কাপড়ের সেম প্রিন্টের। প্রাইস দিয়ে দিব সাতশো পঞ্চাশ। এগুলো হাজার পঞ্চাশ বারোশো পঞ্চাশের গাউন আমরা দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে, ঠিক আছে। স্টক লিমিটেড, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, ফিক্সড প্রাইস, কারণ সাতশো পঞ্চাশ টাকাতে হিজাব সহ গাউন পাওয়া যায় না। সো এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স হয়েছে। দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালার, এত স্নিগ্ধ কালারটা, একদম পিওর একটা ইয়েলো কালারের মধ্যে আছে। প্রিন্টগুলো তো জাস্ট অসম্ভব সুন্দর, এগুলি পরেও কমফোর্টেবল হবে। আর প্রাইস তো দিচ্ছে একদমই পানির দামে, খুব সুন্দর গাউন পাচ্ছেন একটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ওড়না সহ হিজাব গাউন সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালার, এটা মনে হয় এক পিস দুই পিস আছে সম্ভবত। প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হিজাবটা। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।